আসসালামু আলাইকুম। আশা করি এই রিমঝিমঝিম বর্ষায় সবাই আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছেন। সবাইকে বর্ষার শুভেচ্ছা। স্বাস্থ্য সংক্রান্ত পর্বের আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। আজকে আলোচনা করব ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট নিয়ে। ঠান্ডা সাধারণত এই টাইমে বেশ মোটামুটি ভালোই দেখতেছি, কাশিটা বিশেষ করে। এছাড়া যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের তো নিয়মিত ঠান্ডা লেগেই আছে। তো যাদের হালকা ঠান্ডা আছে তারা সিনামিন বা হিস্টাসিন খেয়ে দেখতে পারেন, এমনকি অ্যালার্জি রাইটের ওষুধ খেতে পারেন। কমন নাম যেটা সবার মাথায় থাকে সিটিরিজিন গ্রুপের, আপনার সবাই এটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, সিটিজেট অ্যান্ড অলসো অ্যালাট্রল। তো এটাই সাজেস্ট করবো, হালকা ঠান্ডা থাকলে আপনি এটা করতে পারেন। আর যদি খুব খুব করে কাশি আসে তাহলে কিটোফেন গ্রুপের ওষুধ খাইতে পারেন। দেন সবথেকে ঠান্ডার জন্য ভালো পরামর্শ আমার কাছে যেটা থাকবে সেটা হচ্ছে ফেক্সোফেনাডিন গ্রুপের ওষুধ খাওয়া। আর এটা যাদের বয়স কম, বারো বছরের নিচে, তারা সিরাপ অথবা ফেক্সোফেনাডিন গ্রুপের ষাট পাওয়ারের ওষুধটা খেতে পারে। আর যাদের বয়স এর থেকে বেশি তারা একশো বিশ, এবং এটা সকালে এবং রাতে দুইবার খাবে। শ্বাসকষ্ট যাদের রয়েছে তারা মন্টুলকাস গ্রুপের ওষুধ খাবে এবং প্রতিদিন একটা। এটা ডোজ হচ্ছে তিন দিন, সাত দিন এবং তার থেকে বেশি। সেখানে অনেকে পাঁচ দিন খেয়েও এটা শেষ করতে পারে। তো আপনি সর্বনিম্ন তিন দিন খাবেন, মাথায় রাখবেন এটা সর্বনিম্ন তিন দিন খেতে হবে। এটা আপনার শ্বাসকষ্ট নিমিষেই দূর করে দেবে। সাথে যদি কারোর জ্বরের বা ঠান্ডা রাইটের খুব বেশি সমস্যা থেকে থাকে তাহলে প্যারাসিটামল গ্রুপের ওষুধ জাস্ট রাতে একটা করে খাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ পাকের ইচ্ছায় সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও একটা স্বাস্থ্য বিষয়ে চলে আসবো বলতে আপনাদের।